বিভিন্ন আসলে অপমান হচ্ছেন ওনারা কিন্তু এটা অবশ্যই কাম্য না তো সেই বিরুদ্ধে হচ্ছে আমরা সুনামগঞ্জের শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা নেমেছি ওনাদের আহ সেই সব সেই সব মানুষদের যারা শিক্ষকদের অপমান করছে সেই সব মানুষদের বিরুদ্ধে আমরা মানবদ্ধ করেছি বলছি কারণ হচ্ছে পদত্যাগের নাম বলে আমরা আপনারা সবাই দেখতে পাচ্ছি যে শিক্ষকদের হাত তোলা হচ্ছে আসলে পদত্যাগের ব্যাপারটা হচ্ছে হাতে কলমে হওয়ার কথা আমরা যদি শিক্ষার্থী হয়ে আমাদের হাতে আমরা আইন নিয়ে নেই তাহলে এই আন্দোলন বা এই যে আমরা স্বাধীন করেছি তার কোনো মর্ম থাকছে না শিক্ষক সমাজকে যদি কেউ মান্য না করে কেউ যদি বোধ না জানায় তাহলে কখনোই রাষ্ট্র সংস্কার করা সম্ভব না তাই আমরা আজকে সবাই আমাদের আজকের এই মানব বন্ধন এবং বিক্ষোভ মিছিল হচ্ছে আমাদের দেশের যে অবস্থা বর্তমানে শিক্ষকদেরকে যে হেনস্থা এবং হয়রানি শিকার করা হচ্ছে এর বিরুদ্ধে উনি যদি সরকারি বা ওই স্বৈরাচারের দূষণও হয়ে থাকেন তাহলে এই জন্য আইনি ব্যবস্থা আছে এমনকি বিভিন্ন স্কুলের ম্যানেজিং কমিটি আছে আপনারা আমরা স্টুডেন্টরা মিলে দাবি জানাতে পারি কিন্তু তাদের উপর হাত তুলতে পারি না বা তাদেরকে গাছের সাথে বেঁধে লাঞ্ছিত করতে পারি না আমরা ছোটোবেলায় পড়েছি পাঠ্য বইয়ে যে শিক্ষাগুরুর মর্যাদা কিন্তু আমার মনে হচ্ছে যে বর্তমান ছাত্র সমাজ সেটা ভুলে ভুলে যাচ্ছে তো আমাদের নতুন যে সরকার বা উপদেষ্টা মণ্ডলী যারা আছেন তারা কিন্তু এই বিষয়টি খুব সুন্দর দৃষ্টি দিয়েছে তারা বলেছেন যে আমরা নেয় এবং সত্যের পক্ষে সব সময় আছি যদি কোনো শিক্ষক কোনো অনৈতিক কাজে জড়িত হয়ে থাকেন তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে কিন্তু ছাত্র সমাজ বা শিক্ষার্থীকেও শিক্ষকের উপর হাত তুলতে পারে না আর এই জন্যই আমরা আমাদের আজকে এই সুনামগঞ্জে বিক্ষোভ মিছিল আর আমাদের সাথে আমাদের ছোট ভাই বোন সবাই জড়িত যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সরকারি জুগিলি উচ্চ বিদ্যালয় এইচএম হাই স্কুল তারপরে এস সি সরকার সরকারি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় আর সুনামঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সবাই জড়িত হয়েছে

কে এই সভা মিছিল আমাদের ছাত্রছাত্রীরা মানে আমার বড় ভাই ছোটো ভাই এবং আমাদের সভাপাঠীরা অনেকেই আছেন তো আজকে এই আন্দোলন মিছিল করার মেন দাবিটাই হচ্ছে যে ছাত্র এই আমাদের শিক্ষকদের উপরে যে অত্যাচার নির্ধারণ চলছে মানে আমাদের দেশের একটি কুচক্রি মহল সে ছাত্রদেরকে বিভিন্ন অনৈতিক কাজে অনৈতিক কাজে তাদেরকে বলছে যেমন ওদের শিক্ষকদের উপরে হাত তোলা এরকম অনেক ঘটনা কারণ আমাদের যদি ছাত্রদের যদি কোনো দাবি থাকে তাহলে ওরা লিখিত আকারে আইনের কাছে ওরা সেই দাবিটা পেশ করবে কিন্তু দেখা যাচ্ছে ওরা অনেকেই ওদের বিভিন্ন আন্দোলনে বিভিন্ন আন্দোলন যারা করেছে এরকম ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করার জন্যই অনেক কুচকটি মহল এরকম একটা নির্মম একটা এই যে হত্যা নির্মম একটা অবস্থা তৈরি করার চেষ্টা করছে তো আমাদের এটা একটাই দাবি যে শিক্ষকদের কোনোভাবেই অমর্যাদা করা যাবে না ওদেরকে আমাদের শ্রদ্ধা এবং বিভিন্নভাবে মর্যাদা দিতে হবে কারণ শিক্ষকরাই হচ্ছে জাতির তৈরি করা মেন কারিগর তো আমাদেরকে শিক্ষকদের শ্রদ্ধা করা এবং এই লক্ষ্যে আমাদের আজকের এই আন্দোলন মিছিল আমরা আজ বাংলাদেশে পুরো বাংলাদেশে এরকম আন্দোলন মিছিল করছি আমরা আশা করি সামনে এরকম কোনো ঘটনা ঘটবে না এটাই আমাদের মেন লক্ষ্য আসসালামু আলাইকুম আমার নাম জুনাইদ দালহাবি বিশ্বাস আমি দশম জুবলি উচ্চ বিদ্যালয়ে আসসালামু আলাইকুম বাংলাদেশ অবস্থা তেমন ভালো না কিন্তু এরকম অবস্থার মধ্যে হচ্ছে আজকে হচ্ছে শিক্ষার্থীরা শিক্ষার্থীরা হচ্ছে শিক্ষকদের উপর হাত তুলছে বা এরকম অনেক ঘটনা ঘটেছে বাংলাদেশের মধ্যে প্রতিনিয়ত তো জিনিসটা বাংলাদেশের বাংলাদেশের জন্য খুবই আহ খারাপ বা আমাদের বর্তমান ছাত্র সমাজের জন্য খুবই খারাপ যেহেতু আমরা যে লক্ষ্য করি যে মানে সবাই কিন্তু এই জায়গার মধ্যে এটেজ না কিন্তু হচ্ছে কিছু একটা ছাত্রদের কিছু একটা সংখ্যক মানুষ যারা হচ্ছে এই কাজটা করছে তো তারপরে দেখা যাচ্ছে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের পুরো বাংলাদেশের মধ্যে যে ছাত্র সমাজ আছে সেই ছাত্র সমাজের মধ্যে প্রভাবটা দেখা দিচ্ছে তো এই জিনিসটার মধ্যে আমরা নিন্দা জানাই এই জন্য হচ্ছে আমরা আজকে এই সভাটা করেছি এই আন্দোলন মিষ্টিটা করেছি নাম পরিচয়টা বলো আমার নাম হচ্ছে ইমতিয়াজ আহমেদ আমি এই আমাদের আজকের এই বন্ধন এবং বিক্ষোভ মিছিল হচ্ছে আমাদের দেশের যে অবস্থা বর্তমানে শিক্ষকদেরকে যে হেনস্থা এবং হয়রানি শিকার করা হচ্ছে এর বিরুদ্ধে উনি যদি সরকারি বা ওই স্বৈরাচারের দূষণও হয়ে থাকেন তাহলে এই জন্য আইনি ব্যবস্থা আছে এমনকি বিভিন্ন স্কুলের ম্যানেজিং কমিটি আছে আপনারা আমরা স্টুডেন্টরা মিলে দাবি জানাতে পারি কিন্তু তাদের উপর হাত তুলতে পারি না বা তাদেরকে গাছের সাথে বেঁধে লাঞ্ছিত করতে পারি না আমরা ছোটোবেলায় পড়েছি পাঠ্য বইয়ে যে শিক্ষাগুরুর মর্যাদা কিন্তু আমার মনে হচ্ছে যে বর্তমান ছাত্র সমাজ সেটা ভুলে ভুলে যাচ্ছে তো আমাদের নতুন যে সরকার বা উপদেষ্টা মন্ডলী যারা আছে তারা কিন্তু এই বিষয়টি খুব সুন্দর দৃষ্টি দিয়েছে তারা বলেছেন যে আমরা ন্যায় এবং সত্যের পক্ষে সবসময় আছি যদি কোনো শিক্ষক কোনো অনৈতিক কাজে জড়িত হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে কিন্তু ছাত্র সমাজ বা শিক্ষার্থী কেউ শিক্ষকের উপর হাত তুলতে পারে না আর এই জন্যই আমরা আমাদের আজকে সুনামগঞ্জে বিক্ষোভ মিছিল আর আমাদের সাথে আমাদের ছোট ভাই বোন সবাই জড়িত যত আছে সরকারি সুনামগঞ্জের উচ্চ বিদ্যালয় এইচএমি হাই স্কুল তারপরে এস সি এস সরকারি সরকারি এস সি উচ্চ বিদ্যালয় আর সুনামগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় সবাই জড়িত হয়েছিলেন সুনামগঞ্জের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা এটাই চাইবো আমরা এই জন্যই আজকে মানববন্ধন বিক্ষোভ মিছিল করেছি তারা যাতে আইন নিজের হাতে তুলে না নেয় তাদের যদি কোনো দাবি দেবা থাকে তাহলে তারা মানববন্ধন করতে বা ম্যানেজিং কমিটি আছে প্রতিটা স্কুলের তাদের কাছে তারা অনুলিপি দিতে পারে সার্কলিপি দিতে পারে এমনকি জেলা প্রশাসক আছেন যে প্রতিটা কমিটির সভাপতি ওনার কাছে ওরা নালিশ করতে পারে তারপর শিক্ষা মন্ত্রণালয় আছে ওইখানেও সার্কলিপ দিতে পারে আইনের মাধ্যমে ব্যবস্থা নেওয়া যেতে পারে কিন্তু কোনোভাবেই শিক্ষককে লাঞ্ছিত বা ওনাদের উপর হাত তোলা যাবে না